আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকের হাটের লোকেশন সিরাজগঞ্জ সদর কান্দাপাড়া পশুর হাট। ভিডিওর শুরুতে চমৎকার একটা গাভী, এই ষাঁড় বাছুর দেখানো হচ্ছে। এটা ব্যাপারীদের ডোগার গরু। এই যে এই লোকটা কিনবে, এই যে সাদা শার্টটা উনি কিনবে দুইটা গরু আকিতার জন্য, তাই দেখানো হচ্ছে। এই যে এই বেচারা মনে হয় কোনোদিন হাটে আসে নাই, আসলে সামনাসামনি কথাটা বলে দিলাম, কারণ এই এই সাইজ গরু দুইটা গরুর দাম বলতেছে এক লাখ বিশ হাজার টাকা, ষাট হাজার টাকার দাম বলতেছে। যে গরু আশি হাজার টাকা পঁচাশি হাজার টাকা দিব না, সে গরু ষাট হাজার টাকা বলতেছে। তো যাই হোক, দুই একটা দেখতে দেখতে শিখা যাবে উনিও। দেখেন মাশাল্লাহ অনেক চমৎকার চমৎকার গরু হাটের শুরুতেই ব্যাপারীদের ঢোকা। এই যে উনি ওই সেই সাদা শার্ট টি শার্ট ওই লোকটা দাম করতেছে। যাই হোক, দুই একটা দাম করলে আইডিয়া এসে যাবে না, দুই এক হাট ঘুরলেই আইডিয়া হয়ে যাবে। আসলে গরুগুলো চমৎকার গরু, আসলে হয়তো বেচা কিনের মধ্যে থাকে না, অনেকদিন পর মনে হয় হাটে আসছে, সেই জন্য এই অবস্থা। আজকের হাটে মনে হয় না যে উনি গরু কিনতে পারবে। যেটা বিক্রি হয়ে গেল, টাকা লেনদেন হইতেছে সাতষট্টি হাজার টাকা বিক্রি হয়ে গেছে। যেটা তিনটা বাছুরই বেশ ভালো, চমৎকার বাছুর, চিটাগাং সাইজ তিনটা বাছুর। এই যেখানে তিনটা আছে। এগুলা কত করে চাইতেছেন? কত করে চাইতেছেন এগুলা? আর এটা না কাকা কিনবো না, চিটাগাং সাইজ না, রোজার মধ্যে গরু গোনা নিয়ে পারলি হুম গরু হয়ে যাবে খুব তাড়াতাড়ি। ওই যখন তিনটা আছে ইন্ডিয়ান টানা গরু, ওই যে ওই যে ওই সামনে চাওয়া দাম আর বেচা দামের মধ্যে পার্থক্য থাকে, অনেক ব্যবধান থাকে। বাষট্টি চাইতেছে, আসলে বিক্রি একটু কম আছে। এই যে এ তিনটা বাছুরে খুব সুন্দর বাছুর। ভাই এরা ইন্ডিয়ান নাই, চিটাগাং সাইজ। ভাই কত করে চাইতেছেন? ছাপ্পান্ন করে চাওয়া দাম, বেচা দাম আর চাওয়া দামের মধ্যে পার্থক্য থাকে, দেখে শুনে কিনবেন। চাইতেছে কিন্তু বাষট্টি করে, একশো পাঁচ চাওয়া দাম। দেখি এই যে ক্রেতা আছে, এই যে ভাই গরু কিনবো। বাচ্চাটা মোটামুটি ভালো রেডি হয়ে গেছে, দুই দাঁত বয়স, দাম চাইতেছে পঁচাত্তর হাজার, বিক্রি একটু কম আছে। যেটা দেশি আশি হাজার দাম চাইতেছে, বিক্রি একটু কম আছে, দেখে শুনে কিনবেন। চাচা কত চাইতেছেন? পঁচাশি। বেচা একটু কম আছে না? বেচা একটু কম আছে। কত চাইতেছেন? বিরানব্বই চাওয়া দাম, বিক্রি তো একটু কম আছে না? আরে যে এটা এটা বিরাশি চাওয়া, চাওয়া দাম আর বিক্রির দাম অনেক ব্যবধান থাকে, কম বেশি থাকে। ষাটের গরু বিরাশি চাওয়া পয়সা থাকে। তো যাই হোক, দেখে শুনে কিনবেন। এই যে বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। ভাই বাচ্চাটা কত চাইতেছেন? কাছে আসা না ভাই, আমি কিনবো না ভাই, ভিডিও করতেছি ইউটিউব ইউটিউবের জন্য। কত চাইতেছেন ভাই? একশো পাঁচ। একশো পাঁচ চাইতেছে। চাওয়া দাম আর বিক্রির দাম একটু ব্যবধান থাকে অনেকটাই। দেখেন এই যে কাস্টমার ভাই পেয়ে গেছে এখানে, ভাই দাম বলতেছে, দাঁত দেখানো হইতেছে। এই যে দেখতেছে ভাই, ইনি ইনি বিক্রেতা আর ইনি ক্রেতা। আটান্ন হাজার বলতেছে।
কত চাইতেছেন ভাই? বিরাশি হাজার। বেচা কেনা একটু কম আছে, চাওয়া দামের মধ্যে আর বেচা দামের মধ্যে একটু পার্থক্য থাকে, দেখে শুনে কিনবেন। এই বাছুরটা বেশ ভালো। এগুলো ব্যাপারী করে গরু, ডোগার গরু। আলহামদুলিল্লাহ।